तो एक्यूज नंबर 1 जो हमारे यूनियन वित्त मंत्री हैं, भारत के वित्त मंत्री हैं, उनको फौरन इस्तीफा देना चाहिए। ऐसे तो जो कार्रवाई होनी है न्यायिक रूप से, अभी अभी जो सिंघवी साहब ने कहा है वो किया जाएगा, पर आज हमारी मांग है इस FIR को मद्देनजर रखते हुए वित्त मंत्री का इस्तीफा अनिवार्य है।
EBS और कुछ नहीं है, सिर्फ एक्सटॉर्शनिस्ट बीजेपी स्कीम EBS, सिर्फ वही है। ये है एक नया वर्जन, एक नया जुमला उस पुराने जुमले के ऊपर। खाऊंगा भी, चुराऊंगा भी और वसूली के लिए सताऊंगा भी।
8,000 কোটি টাকা দুর্নীতি হয়েছে অন্তত। যে একটা জায়গায় এনফোর্সমেন্ট ডাইরেক্টরেট অভিযান চালালো, পরপর অভিযান চালালো এবং তারপরেই তারা 3 বছর ধরে টাকা দিতে থাকলো ইলেকট্রাল বন্ডে, এবং সেই টাকা গেল কেন্দ্রীয় ভারতীয় জনতা পার্টির তহবিলে।
যখন ইলেকটোরাল বন্ডের মামলাটা হচ্ছিল তখন আমরা লক্ষ্য করেছিলাম সুপ্রিম কোর্টে প্রতিটা ক্ষেত্রে কিন্তু পদে পদে বাধা দেওয়া হচ্ছিল।
হ্যাঁ। হুম হুম। এখানে তো শুধু নির্মলা অভিযুক্ত নন, অভিযুক্ত হচ্ছেন এখানে
হ্যাঁ, কংগ্রেসের পক্ষ থেকে সরাসরি অভিযোগ করেছে নাম্বার 1 এবং নাম্বার 2 এই শব্দটা ব্যবহার করেছে।
কর্ণাটকের সিএম এর বিরুদ্ধে হঠাৎ বিজেপির এত রাগ হচ্ছে কেন?
নমস্কার, সবাইকে এই খোলা আড্ডা অনুষ্ঠানে স্বাগত। আমি সুব্রত বসু। আপনারা এর মধ্যেই জেনেছেন যে ইলেকটোরাল বন্ড নিয়ে ভারতীয় রাজনীতিতে ফের আরেকবার কিন্তু শোরগোল শুরু হয়েছে। এর মধ্যেই কর্ণাটক হাইকোর্ট আমাদের দেশের অর্থমন্ত্রী নির্মলা সীতারামনের বিরুদ্ধে একটি FIR করার নির্দেশ দিয়েছিলেন এবং সেটা নিয়ে এটা সম্ভবত ভারতীয় রাজনীতিতে একেবারে নজিরবিহীন ঘটনা যে একজন কেন্দ্রীয় অর্থমন্ত্রীর নামে FIR করার নির্দেশ দিল আদালত। এই বিষয়টি এবং তার সঙ্গে আনুষঙ্গিক আরও কয়েকটি গুরুত্বপূর্ণ বিষয়, কর্ণাটকের মুখ্যমন্ত্রী সিদ্দারামাইয়ার বিরুদ্ধে জমি কেলেঙ্কারির অভিযোগ এবং তার সঙ্গে আরও কতগুলো গুরুত্বপূর্ণ রাজনৈতিক যে সমস্ত ডেভেলপমেন্টগুলো ঘটছে সেগুলো নিয়ে আমরা আজকে আমাদের এই আলোচনাটিকে আমরা চালিয়ে নিয়ে যাব। আমাদের সঙ্গে অতিথি হিসেবে আজকে আমাদের সঙ্গে রয়েছেন প্রবীণ সাংবাদিক এবং রাজনৈতিক বিশ্লেষক গৌতম বন্দ্যোপাধ্যায়। গৌতম দা, প্রথমেই আপনাকে আমাদের দর্শকদের পক্ষ থেকে এই অনুষ্ঠানে স্বাগত। আমরা দেখলাম যে কয়েকদিন আগেই কর্ণাটক হাইকোর্ট এরকম একটা নির্দেশ দিলেন যেটা ভারতীয় রাজনীতিতে সত্যি এর আগে এরকম কোনো রাজনীতি, এই মাপের রাজনীতিকের বিরুদ্ধে, অর্থমন্ত্রীর বিরুদ্ধে এরকম FIR করার নির্দেশ বোধহয় সম্ভবত হয়নি।
হুম হুম
তো এর রাজনৈতিক তাৎপর্য কি এবং এর ব্যাখ্যাটা কি?
হুম।
এই যে ইলেকটোরাল বন্ড নিয়ে সুপ্রিম কোর্টে সুব্রত যা যা হয়েছে এর আগে আমরা সবাই দেখেছি, এবং সুপ্রিম কোর্টে ইনফ্যাক্ট যে ইলেকটোরাল বন্ডটা যে কি সাংঘাতিক, সাংঘাতিক বলবো এই জন্যে, কারণ ইলেকটোরাল বন্ডে যারা যারা টাকা দিয়েছিল তাদের কারোর নাম আমরা জানতাম না, কত টাকা দিয়েছে আমরা জানতাম না, এবং এখনো যেটা জানি না সেটা হচ্ছে যে এই টাকার বিনিময়ে তারা কোনো সুবিধে পেয়েছে কিনা, এটা কিন্তু আমরা জানি না। আমরা বাকিটুকু জানতে পেরেছি তাও সুপ্রিম কোর্টের সৌজন্যে, সুপ্রিম কোর্টের কৃপায়, দৌলতে যাকে বলা যায়। কারণ ইলেকটোরাল বন্ড যখন শুরু হয়েছিল তখন বিজেপি সরকার বলেছিল এতে করে নাকি দুর্নীতি কমবে, আর্থিক দুর্নীতিতে রাশ টানা যাবে এবং যারা টাকা দেবেন তাদের নাম প্রকাশ করা হবে না এবং তারা কোন পার্টিতে দিচ্ছে সেটাও জানা যাবে না, সব ঠিক আছে। কিন্তু যখন এটা প্রকাশিত হলো, সুপ্রিম কোর্ট যখন বলল যে না এটা জানাতে হবে, তখন দেখা গেল এমন এমন সংস্থা বিজেপিকে, ভারতীয় জনতা পার্টিকে, আবার কখনো তাদের মধ্যে কেউ এমনকি এই রাজ্যে তৃণমূলকে টাকা দিয়েছে যে তাদের এই টাকার বিনিময়ে সম্ভাবনা হচ্ছে সুযোগ নেওয়ার, এবং সুযোগ নেওয়ার সম্ভাবনা যে আছে তাই নিয়ে সকলেই বুঝতে পেরেছেন, পারসেপশনটা খুব ক্লিয়ার হলো। কিন্তু আমরা জানতে পারলাম না সত্যি এই ঘটনা দুটোর মধ্যে কোনো যোগসূত্র আছে কিনা, কারণ সুপ্রিম কোর্ট সেই ব্যাপারে বলতে বললো না বা সেই ব্যাপারে কোনো বেশি নাড়াঘাটা করলো না। কিন্তু তারপরে ইলেকটোরাল বন্ডের এই সমস্ত চ্যাপ্টারটা ক্লোজ হয়ে গেল।
ঠিক।
তো ক্লোজ তো হয়ে গেল, কিন্তু মানুষের মনের মধ্যে যে প্রশ্নগুলো জেগেছিল সেই প্রশ্নগুলোর উত্তর আমরা পাইনি, এখনো পাইনি। সেই উত্তরটা পাওয়ার জন্য এই মামলাটা করা হয়েছিল। এই মামলাটা যে করলেন, যে ভদ্রলোক করলেন ওই একটি জনাধিকার পরিষদ সেখান থেকে আদর্শ আর আয়ার, হ্যাঁ আদর্শ আয়ার, তিনি বলতে চাইলেন যে এটায় প্রায় ৮,০০০ কোটি টাকা দুর্নীতি হয়েছে অন্তত।
একটি
কেন ৮,০০০ টাকা, কেন ৮,০০০ কোটি টাকা দুর্নীতি? তো স্পেসিফিক একটি ঘটনার উল্লেখ করেছেন, একটি ঘটনা মানে দুটি ঘটনার, একটি ঘটনার মধ্যেই দুটো সংস্থা, সেই দুটো সংস্থা যে পরিমাণ টাকা ইলেকটোরাল বন্ড কিনেছে যা গিয়েছে বিজেপির খাতে, তার আগে একটা ঘটনা ঘটছিল, সেইটা খুব গুরুত্বপূর্ণ।
হ্যাঁ।
তার আগে ইডি, এনফোর্সমেন্ট ডাইরেক্টরেট, এই সংস্থাগুলিতে রেড চালিয়েছে, হানা দিয়েছে। কিসের হানা দিয়েছে? নিশ্চয় দুর্নীতি চক্র ভাঙবার জন্য হানা দিয়েছে, নিশ্চয় দুর্নীতির দায় ছিল বলেই হানা দিয়েছে, আর্থিক দুর্নীতি ছিল বলেই। এবং তারপরেই এরা কোটি কোটি টাকা ইলেকট্রাল বন্ডে জমা করেছে। এই যে দুটোর মধ্যে যে সমন্বয় বা সাযুজ্য, আমি না বললাম, বলি যে যোগসূত্র, এই যোগসূত্রটা কিন্তু যে কোনো মানুষ একটা মনে করতে পারে বা ধরে নিতে পারে এর মধ্যে যোগসূত্র আছে, এবং আমরা যে কোনো মানুষ তাই ধরে নিতে পারি।
যে একটা জায়গায় এনফোর্সমেন্ট ডাইরেক্টরেট অভিযান চালালো, পরপর অভিযান চালালো এবং তারপরেই তারা 3 বছর ধরে টাকা দিতে থাকলো ইলেকট্রাল বন্ডে, এবং সেই টাকা গেল কেন্দ্রীয় ভারতীয় জনতা পার্টির তহবিলে। তাহলে এইটা তো যোগসূত্র একটা থাকা খুব স্বাভাবিক বলে মনে হয় যে কোনো মানুষের। যদিও এই মামলাটা এখন এই মুহূর্তে এই তদন্তটা হাইকোর্ট, আবার কর্ণাটক হাইকোর্ট বলেছে এখনই স্টে করা হয়েছে, সেটা বলা হয়েছে এখনই এটা মামলাটি এগোনো হবে না নিশ্চয়। তবে এরপরেও আমরা জানি মামলাটা থেমে তো যাবে না, তদন্ত থেমে যাবে না, কারণ এরপরে আবার নিশ্চয় আবার তার একটা অ্যাপিল হবে, তারপরে নিশ্চয় গোটা জিনিসটা আসবে।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম
আমি এই সমস্ত বিষয়টায় এইটা মোটেই মনে করছি না পারসেপশনের দিক থেকে, যদিও এটা গোটাটাই বিচারাধীন বিষয়, তবুও এখন মন্তব্য করা যায় এই জন্যে, কারণ এখনো আদালত এই ব্যাপারে কোনো কিছুই এগোয়নি, কিছুই এগোয়নি, গোটা তদন্তটাও ধামাচাপা আছে।
হুম হুম,
আমরা কেউই ধরে নিচ্ছি যে নির্মলা সীতারামন নিজে দুর্নীতিগ্রস্ত বা দোষ করেছেন বা টাকা খেয়েছেন, তা মোটেই আমরা ধরছি না।
একদমই
আমরা এই কথাটাও বলছি না যে এই টাকা এর পেছনে কোনো কারণ আছে, এটাও আমি বলছি না। এই যে হানা দেওয়া এবং তারপরে টাকা দেওয়া, আমি ধরে নিচ্ছি যে কোনো কারণ নেই। কিন্তু আমার বক্তব্য হচ্ছে, তাহলে যদি কিছু কারণ না থাকে তাহলে তদন্তে বাধা কেন? তদন্তে বাধা দেওয়ার কি আছে?
ঠিক
কোনো তদন্ত হলে তো কোনো অসুবিধা হওয়ার কথা নয়। একটা যদি তদন্ত হয় এবং যদি সেখানে দেখা যায় যে না, এর মধ্যে কোনো রকমের দুর্নীতির কোনো দায় কারোরই ছিল না, দুর্নীতি কিছুতেই হয়নি, তখন তো সেটা অনেক বেশি আরো খোলা মুখে খোলা গলায় বলতে পারবে বিজেপি নেতা নেত্রীরা।
ঠিক।
এবং নির্মলা সীতা,
গৌতম দা, এটা কিন্তু প্রথম থেকেই যখন ইলেকটোরাল বন্ডের মামলাটা হচ্ছিল তখন আমরা লক্ষ্য করেছিলাম সুপ্রিম কোর্টে প্রতিটা ক্ষেত্রে কিন্তু পদে পদে বাধা দেওয়া হচ্ছিল।
হ্যাঁ, হুম হুম,
এমনকি এসবিআই বলেছিল যে আমরা ইলেকশনের আগে দিতে পারবো না, কোর্টের ধমক খেয়ে তারা শেষ পর্যন্ত এটা প্রকাশ করে।
পদে পদে বাধা দেওয়া হয়েছে, হুম, করেছে, হ্যাঁ হ্যাঁ,
তো হ্যাঁ, এই প্রতিটা পদে কিন্তু বাধা দেওয়া, যার ফলে মানুষের সংশয় একসময় দৃঢ় হয়ে গেছিল যে এটা বিজেপি কোনোভাবে আটকাতে চাইছে।
দৃঢ় হয়েছে, হ্যাঁ। এবং সবচেয়ে বড় কথা, একই সঙ্গে দেখো এই কর্ণাটকে তুমি যেটা বললে, এই পরিপ্রেক্ষিতে কর্ণাটক হাইকোর্টে মুখ্যমন্ত্রীর সিদ্দারামাইয়ার বিরুদ্ধে একটা মামলা হয়েছে, লোকায়ুক্ত থেকে, হ্যাঁ, লোকায়ুক্ত থেকে একটা মামলা করা হয়েছে এবং সেটা অনুমতি দিয়েছে আদালত যে হ্যাঁ তদন্ত চলবে।
জমি কেলেঙ্কারি।
সেই তদন্ত যদি চলতে পারে একজন মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে, তদন্ত চলতেই পারে, না চলার কিছু নেই। সেখানে অভিযোগটা কি আছে? সেখানে কিন্তু আর্থিক দুর্নীতিটা মানে হিসেব করে দেখতে গেলে অনেক কম, এবং সেখানে কিন্তু একজন ব্যক্তি বিশেষের ব্যাপারে এই মামলাটা বা যে তদন্তটা হওয়ার কথা, সেটা হচ্ছে এই সিদ্দারামাইয়ের স্ত্রী পার্বতী, কিছু জমি ছিল তার আলাদা জায়গায়, সেই জমিটা মাইসুরি আরবান ডেভেলপমেন্ট যে বোর্ড আছে তারা নিয়ে কম্পেনসেশন হিসেবে অন্য জমি দিয়েছে, 14টা প্লট দিয়েছিল আবাসক ক্ষেত্রে, সেগুলো অনেক বেশি দামি, অনেক বেশি দামি প্লট, 55 কোটি টাকা তাই নিয়ে বলছে হেরফের হয়েছে, বেশি পেয়েছেন
মানে কম দামি প্লট জমি নিয়ে তারা বেশি দামের প্লট দিয়েছে,
বেশি দামের প্লট দিয়েছে। এবং সবচেয়ে বড় কথা, সে তখন কিন্তু বিজেপি সরকার ছিল, এটাও মাথায় রাখতে হবে, তখন বিজেপি সরকারই ছিল, তখন কিন্তু এই কংগ্রেসের সরকার ছিল না।
এই অভিযোগ। হ্যাঁ হ্যাঁ।
এটাও একটা মস্ত বড় ব্যাপার।
এবং ওই সময় কংগ্রেসের অভিযোগ ছিল বিজেপি সরকারের বিরুদ্ধে যে ওই পে সিএম 40% কমিশন না দিলে কোনো কাজ হয় না, 40% পে সিএম, হ্যাঁ, সিএম কে দিতে।
হ্যাঁ হ্যাঁ, 40% কমিশন। কাজে এই সমস্ত জিনিস খুব জটিল এইটা, কিন্তু সেটাও থাকতেও, তবে এটা ওটার সঙ্গে আরেকটা ব্যাপার আছে, ওইখানে আমি দেখেছি কালকেই সম্ভবত পার্বতী মানে সিদ্দারামায়ের স্ত্রী বলেছেন আমি এই জমিটা দিয়ে দেবো, দরকার হয় মাইসুরি ইয়েকে, যে বোর্ডকে আমি এই জমিটা ফেরত দিয়ে দেবো। তারা কি করবেন না করবেন সেটা আমার দেখার দরকার নেই, কিন্তু তদন্ত যে হচ্ছে, যদি তদন্ত হয় তাহলে কোনো আপত্তি থাকার কথা নয়, হবে, দেখা যাবে, যদি সত্যি হয় সেটাও দেখা যাবে, তার যা আইন কানুনের ব্যবস্থা আছে তাই হবে। কিন্তু এই ক্ষেত্রে বন্ধ করার কি দরকার? আমি নির্মলা সীতারামনকে আবার বলছি, নির্মলা সীতারামনের একটা স্বচ্ছ ভাবমূর্তি আছে, এ নিয়ে কোনো প্রশ্ন নেই, একটা স্বচ্ছ ভাবমূর্তি আছে, শিক্ষিত মানুষ, তিনি finance minister হয়েও কোনো কিছুর সঙ্গে কোনোদিন আজ পর্যন্ত কোনো অভিযোগ ওঠেনি। কিন্তু এখানে তো শুধু নির্মলা অভিযুক্ত নন, অভিযুক্ত হচ্ছেন এখানে,
হ্যাঁ, কংগ্রেসের পক্ষ থেকে সরাসরি অভিযোগ করেছে নাম্বার 1 এবং নাম্বার 2, এই শব্দটা ব্যবহার করেছে কংগ্রেস।
হ্যাঁ বেড়া হয়েছে, এবং এছাড়াও আছে বিজেপির ওখানে যে প্রেসিডেন্ট আছে, বিজেপির স্টেট প্রেসিডেন্ট তিনি আছেন, এবং ইডি অফিসিয়াল নাম না করে ইডি অফিসিয়াল আছেন কয়েকজন, তাদের বিরুদ্ধে বলা হয়েছে।
হ্যাঁ,
তো কেন ইডি অফিসিয়ালদের, সবচেয়ে বড় কথা দেখো, ইডির হাতে যে ক্ষমতাটা আছে সেটা খুব মারাত্মক ক্ষমতা, সেটা কিন্তু সিবিআই এর হাতে নেই না, আর কারোর হাতে নেই, সিবিআই হাতেও নেই, বলছি সেটাই।
আর কারোর হাতে নেই, আর কারোর হাতে নেই। ঠিক
Central bureau investigation, central bureau যদি কোনো জায়গায় তদন্ত করতে যায় কোনো রাজ্যে, হয় রাজ্য সরকারকে তার অনুমতি দিতে হয় কিংবা হাইকোর্টকে তার একটা নির্দেশ দিতে হয়, কিন্তু ইডির ক্ষেত্রে তো তা নয়, ইডি নিজেরাই করতে পারে।
ঠিক।
এই যে ক্ষমতাটা দেওয়া আছে PMLA, Prevention of Money Laundering Act, এই যে প্রিভেনশন অফ মানি লন্ডারিং অ্যাক্টে যে ক্ষমতাটা পাচ্ছে ইডি এবং যেভাবে তারা এগোচ্ছে, সবচেয়ে বড় কথা তারা কিসের বিরুদ্ধে এগোচ্ছে? করাপশনের বিরুদ্ধে, দুর্নীতির বিরুদ্ধে। ধরে নিলাম দুর্নীতির বিরুদ্ধে এগোনো খুব দরকার, যেটা বরাবর মোদি বলছেন, কিন্তু অদ্ভুতভাবে এই নরেন্দ্র মোদী বিজেপির প্রধানমন্ত্রী, তিনি অপোজিশনকে যেরকম ভাবে ইডির হাতে ছেড়ে দেন, আমি বাদ উল্টো ভাবে ইডিকে যেভাবে তাদের বিরুদ্ধে ছেড়ে দেন, আমি বিজেপির কোনো নেতা মন্ত্রীদের সেভাবে ইডির হাতে পড়তে দেখি না, কখনোই দেখি না। এবং আলটিমেটলি কি হচ্ছে, ইডি বা সিবিআই আমি যেই হোক, কেন্দ্রীয় তদন্ত এজেন্সিগুলো এই যে মামলা করছে, করাপশনের মামলা করছে, দুখানা মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে করেছে, ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রী হেমন্ত সোরেন, আবার এখানে দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়াল।
হুম। হ্যাঁ,
শেষ পর্যন্ত সুপ্রিম কোর্টে গিয়ে কি শুনতে হচ্ছে? এই কেন্দ্রীয়
প্রথম আপনাকে আমি একটু একটু ইন্টারাপ্ট করছি। এই মামলাতে, এই যে মামলাটা এখন চলছে নির্মলা সীতারামনের বিরুদ্ধে, সেখানে যে কোম্পানির বিরুদ্ধে কোনো অভিযোগ উঠছে, সেই অরবিন্দ ফার্মা, সেই অরবিন্দ ফার্মাই কিন্তু অরবিন্দ কেজরিওয়ালের বিরুদ্ধে যে বয়ান দিয়েছে, যখন অরবিন্দ ফার্মার ইয়েকে যখন অ্যারেস্ট করা হলো, তার বয়ানের ভিত্তিতেই কিন্তু অরবিন্দ কেজরিওয়ালকে
হুম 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 হ্যাঁ হ্যাঁ, সে কিন্তু ওয়ান অফ the accused ছিল, সে হ্যাঁ, ওয়ান অফ the, এবং সেটা সুপ্রিম কোর্টে এটা এসেও ছিল, সুপ্রিম কোর্টের অবজারভেশনে এটাই এসেছিল যে যেখানে একজন অভিযুক্ত ছিলেন তাকে আপনারা রাজসাক্ষী করলেন এবং তার কথাটাকে মান্যতা দিয়ে দিলেন, এবং তার কথার মান্যতা দিয়ে তিনি পেয়ে গেলেন জামিন, আর তার কথার মান্যতা পেয়ে সিএম কে ভেতরে রাখা হচ্ছে বা ডেপুটি সিএম কে।
অ্যাকিউজড ছিল, এটাই ছিল। হুম হুম। ভেতরে রাখা হলো।
তো এই জিনিসটা, গোটা জিনিসটা একটা মানে কি বলবো,
এবং তারপরে তাকে সেই লোকটিকে তারপরে ছেড়ে দেওয়া হলো, তার বিরুদ্ধে জামিনের আর আবেদন করা হলো না,
ছেড়ে দেওয়া হয়েছে। হ্যাঁ, যাকে যেহেতু ওই তো রাজসাক্ষী হয়েছে ধরে নেওয়া হচ্ছে, মানে তার, হ্যাঁ, তাকে ছেড়ে দেওয়া হয়েছে।
রাজসাক্ষী হয়েছে বলে হ্যাঁ তার জামিন পেয়ে গেল।
এই যে ছেড়ে দেওয়া হলো, এই গোটা জিনিসটাই একটা মানে কি বলবো, একটা ফিয়াস্কো ছাড়া কি, এই গোটা জিনিসটা প্রহসন, এটা প্রহসন ছাড়া কি, প্রশাসনিক চূড়ান্ত অস্বচ্ছতা।
একদম। এবং চূড়ান্ত অস্বচ্ছতা, চূড়ান্ত অস্বচ্ছতা এর মধ্যে রয়েছে।
হ্যাঁ, এই একদম তাই। কিন্তু কেন হঠাৎ করে কর্ণাটকে কেন, এটা তো মনে রাখতে হবে যে কর্ণাটকের সিএম এর বিরুদ্ধে হঠাৎ বিজেপির এত রাগ হচ্ছে কেন?
হুম
দেখো, রাগ হওয়া খুব স্বাভাবিক, কারণ বিভিন্ন জায়গায় এখন যেরকম ভাবে নির্বাচন হতে চলেছে, দুটো রাজ্যে কংগ্রেস আছে, দুটো রাজ্যে এমনিতে নিজেরা।
হুম
হিমাচল অনেকদিন ধরে চেষ্টা করেছিল বিজেপি, আলটিমেটলি ফেল করেছে, এখন সেখানে কংগ্রেস আছে।
হুম।
কর্ণাটকে চেষ্টা করবে, কেননা এরপরে যদি হরিয়ানা চলে যায়, হরিয়ানা তো সাংঘাতিক ব্যাপার দেখা যাচ্ছে, কংগ্রেসের সুনামি হতে পারে সেখানে।
হ্যাঁ, এটা আমি আধি কিংবা সুনামি কিছু একটা হচ্ছে।
তাহলে বিজেপির হ্যাঁ হ্যাঁ হচ্ছে, এবং সেখানে তাহলে বিজেপিকে এখন কি করতে হবে, প্রমাণ করতে হবে যে কংগ্রেস হচ্ছে অত্যন্ত দুর্নীতিগ্রস্ত। এটা না করলে, বিশেষ করে নির্বাচনের আগে এটা যদি প্রমাণ করতে না পারা যায়, তাহলে বিজেপির পক্ষে মূল জায়গাটাই হারিয়ে যাবে। কারণ বিজেপি কিন্তু আগামী দিনে কি করবে তার কোনো দিশা দেখাতে পারছে না। এই জন্যে এই গোটা জিনিসটাই আমার মনে হচ্ছে, আমার শুধু না, সাধারণ মানুষের মনে একটা তৈরি হচ্ছে ধারণা যে এই গোটা জিনিসটার মধ্যে একটা কোথাও প্রহসন আছে, একটা মনে হচ্ছে অপোজিশনকে কিভাবে কোণঠাসা করা যায়, শাসক কিভাবে কোণঠাসা করবে তাই চেষ্টা করছে। আবার তার মানে এটা বলছি না যে সিদ্ধারামাইয়ের বিরুদ্ধে তদন্ত হবে না, অবশ্যই হতে পারে, না হওয়ার কিছু কারণ নেই।
ঠিক একই কারণে এটাও মনে করছি না যে নির্মলার বিরুদ্ধে বা অন্য যারা অভিযোগ যাদের বিরুদ্ধে উঠেছে তাদের বিরুদ্ধেও তদন্ত না হওয়া উচিত, এটাও মনে করছি না। এই দুটোই আমি মনে করছি হওয়া উচিত।
হ্যাঁ, ঠিক এই প্রসঙ্গে আমরা যেটা এরপর যে সীতারামাইয়ার কেসের যে একটু ডিটেলে আমরা যদি একটু যাই, তাহলে দেখা যাবে সীতারামাইয়ার কেসটা মানে মনে হচ্ছে যেন অনেকটা কিন্তু মানে তার মধ্যে যে যতটা না মানে তদন্তের মেটেরিয়াল, তার চেয়ে বেশি রাজনৈতিক প্রতিহিংসা কিন্তু অনেকটা বেশি দেখা যাচ্ছে।
হুম হুম হুম
হ্যাঁ, মানে যে হ্যাঁ হ্যাঁ, আপনি বলুন, এবার আপনি বলুন, আমি এটাই বলছি।
হ্যাঁ, রাজনৈতিক, হ্যাঁ বলো। হ্যাঁ, এই রাজনৈতিক প্রতিহিংসা শুধু না, যেটা খুব ভেরি ইন্টারেস্টিং, যেটা এই যে সংস্থাগুলোর কথা স্পেসিফিক্যালি নাম দিয়ে বলা হয়েছে, ঠিক একই রকম ভাবে স্পেসিফিক্যালি যেখানে সিদ্দারামাইয়ার স্ত্রীর সম্পর্কে বলা হয়েছে স্পেসিফিক্যালি একটা জমি কেলেঙ্কারির কথা, ঠিক এখানে কিন্তু স্পেসিফিক্যালি দুটি সংস্থার কথা, স্টারলাইটের কথা বলা হয়েছে, বেদান্ত কোম্পানির কথা বলা হয়েছে, এদের দুটোর আলাদাভাবে বলা হয়েছে স্পেসিফিক্যালি। তাহলে সেখানে তদন্তে আপত্তি কি? যেখানে ইডি নিজেই সেখানে অভিযান চালিয়েছে, তাহলে তো ইডি তাহলে বলবে যে এদের বিরুদ্ধে আমরা অভিযান চালিয়েছিলাম এই এই কারণে এবং ওরা এই এই টাকা দিয়েছে, কিন্তু এই টাকার সঙ্গে অভিযানের সম্পর্ক নেই, বা অভিযান বন্ধ হয়েছে কিনা তার কোনো সম্পর্ক নেই, বা মামলা চলছে, এটা জানা থেকে অসুবিধে আছে। এই যে জানাতে অসুবিধে ইডির, এখানে ইডির কতটা ক্ষমতা আছে we do not know. ইডির হাতে ক্ষমতা দেওয়া হয়েছে, ক্ষমতা কি দেওয়া হয়েছে? যে তারা এই ধরনের মামলা করতে পারে, তারা তদন্ত করতে পারে, কিন্তু কার নির্দেশে করছে সেটা খুব ইম্পর্টেন্ট। কার নির্দেশে করছে? তারা কি নিজেরাই একটা অটোনোমাস বডি, নিজেদের সেই স্বায়ত্ত শাসিত সংস্থার মতো তারা করতে পারছে? নিজেদের সেই অধিকার আছে তাদের? এটাই তো আমার কাছে খুব মানে সন্দেহ।
এর মধ্যে সুপ্রিম কোর্টেও কিন্তু এটিকে সমালোচনার মধ্যে পড়তে হয়েছে, ঠিক আপনি যে বিষয়টা নিয়ে বললেন, এই বিষয়টা নিয়ে যে এটি কতটা কতটা মানে পলিটিক্যালি এর বাইরে রয়েছে।
হুম হুম
এর মধ্যে সুপ্রিম কোর্ট এ নিয়ে খুব কড়া ইয়ে মন্তব্য করেছে।
হ্যাঁ, এই এবং দেখো, এটা আমি বলছি, এটা আগে যে বারবার বলা হতো সিবিআই সম্পর্কে বলা হতো, কেন্দ্রীয় যে তদন্ত সংস্থাগুলো বলা হতো যে কেন্দ্রের হাতে যারা আছে, কেন্দ্রের হাতে যে সরকার আছে, মানে কেন্দ্রের সরকার যে আছে তারাই এটা সিবিআই কে কন্ট্রোল করে, নিয়ন্ত্রণ করে। এখনো একই রকম ভাবে নিয়ন্ত্রিত হচ্ছে, এইভাবে বোঝা যাচ্ছে। এটা কোনো বুঝতে অসুবিধা হয় না। এই যেটা বারবার বলছি যে অপোজিশনকে যেভাবে হেনস্থা করা হয়েছে বরাবর হয়ে আসছে এবং এখনো করা হচ্ছে।
আমি বলছি ইলেকটোরাল বন্ড জিনিসটার মধ্যে যে কত অস্বচ্ছতা ছিল সেটা আমরা দেখে নিয়েছি। আমরা এটাও দেখে নিয়েছি কি পরিমাণে টাকা বিজেপির কোষাগারে ঢুকেছে, এবং বিজেপি শুধু না, আবার তো বলছি, এমনকি এই রাজ্যের তৃণমূলের কোষাগারেও আমরা দেখেছি ঢুকেছে, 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 ওখানেও ঢুকেছে।
হ্যাঁ, লটারি কিং এর টাকা ঢুকেছে আমাদের
এবং তারা কিভাবে টাকাটা দিল, কেন টাকাটা দিল, একটা ব্যবসায়িক সংস্থা কেন টাকা দেয়?
এখানে, আমাদের এখান থেকে বলা হয়েছে তার ড্রপ বক্সে 400 কোটি টাকা ফেলে যাওয়া হয়েছে।
এক্স্যাক্টলি। এবং দেখো, এটা আমেরিকাতে এই জিনিসটা খুব ওপেনলি হয়, ট্রান্সপারেন্সি আছে। ট্রান্সপারেন্সি আছে মানে কেউ ওপেনলি বলতে পারেন আমি একে সমর্থন করছি, আমি ট্রাম্পকে সমর্থন করছি বা কমলা হ্যারিসকে করছি। অনেকে, এমনকি সেলিব্রিটিরাও বলেন, এবং সেই টাকা তারা তোলেন, ওদের বিরাট টাকা লাগে, সবাই জানি আমরা, সেই টাকা ওরা তুলে দেন, তার টাকা দেন, তার মধ্যে একটা ওপেননেস থাকে। আমার তো বক্তব্য ইলেকট্রাল বন্ডের এই লুকোছাপা না করে ওপেননেস থাকলেই তো ভালো, ওপেননেসটা থাকা দরকার। আর না হলে কেন্দ্রীয় সরকার যদি এইটা করতে পারতো যে এমন একটা কোনো সিস্টেম, ফুল প্রুফ সিস্টেম করতে পারে যে এই টাকার ব্যাপারে, সেটা কিভাবে করবে, কেন করবে, এবং সমস্ত দলকে নিয়ে তো করতে হবে, সমস্ত দল, শাসক এবং অপোজিশন মিলে করবে। কেন্দ্রের যে শাসক দল আছে তারাই নিজেরা নিজের ইচ্ছে মতো করলে তো হতে পারে না, করলে তো এটা হবেই। অ্যাবসলিউট পাওয়ার থাকলে যা হয়, বিজেপি এতদিন তাই করে আসছিল। এখন বেকায়দায় পড়ে যাওয়ায়, কারণ এখন যদি সত্যি এই মামলাটা ফের ওঠে, মনে করে দেখো যখন অত বেশি প্রতাপ ছিল বিজেপি গতবারে দ্বিতীয় শাসনকালে, তার চেয়ে এখন অনেকটাই তারা নিচু গলায় কথা বলছে, সেই ক্ষমতা তাদের নেই, তাদের সেই ক্ষমতাটা অনেক কমে গিয়েছে।
ঠিকই ঠিকই,
এখন যদি আবার নতুন করে মাথা ছাড়া দেয়, তাহলে একে সামলানো বিজেপির পক্ষে একটু যথেষ্ট বিড়ম্বনার বিষয় হবে।
হ্যাঁ,
কারণ এখন এই মুহূর্তে বিজেপির বাজার দর কিন্তু কমবে, কমবে এই কারণে যে এই মুহূর্তে তুমি দেখলে তাদের অন্য শরিক দলের হাতে নির্ভর করছে তাদের আয়ু, তখন স্বাভাবিকভাবে সমস্ত জায়গায় এই ধারণাটা দৃঢ় হয় যে আগের মতন বিজেপি নেই। এবং আগামী দিনে যদি অপোজিশন আরো পাওয়ারফুল হয়, যেটা সম্ভাবনা দেখা যাচ্ছে বিভিন্ন, আমরা দেখতে পাবো বিধানসভা নির্বাচনে পরপর দেখতে পাবো কি হচ্ছে হবে, কি দেখতে পাবো আমরা, সেখানে সুইপিং মেজরিটি কোনো জায়গাতেই বিজেপি পাবে না, পাবেও কিনা সন্দেহ, কারণ মহারাষ্ট্রও পাওয়ার সম্ভাবনা নেই বা জম্মু কাশ্মীরেও নেই।
বিধানসভা নির্বাচনগুলো, হ্যাঁ,
এই তিনটে বিধানসভা নির্বাচন সামনে
একমাত্র ঝাড়খণ্ডে কিছুটা হয়তো লড়াই জায়গায় থাকতে পারে।
কিছুটা হতে পারে, লড়াই হবে খানিকটা, কিন্তু ওই তিনটে জায়গাতেই নেই।
কাজেই আরো বাজার দর, আমি যাকে বলা হয় বাজার দরই বলবো, কমবে।
হুম।
এই মুহূর্তে বিজেপি কোনো ধরনের এমন ইয়ের মধ্যে পড়তে চাইবে না, এমন বিড়ম্বনায় পড়তে চাইবে না যাতে আরো তাদের ক্ষতি হয়। এই জন্যই এই যে নির্মলার বিষয়টা এত বেশি তাদের গায়ে লেগেছে, গায়ে লেগেছে এবং হ্যাঁ, এবং রাখঠাক করা হচ্ছে এবং তড়িঘড়ি গিয়ে হাইকোর্টে গিয়ে এটা স্টে করা হয়েছে বা অ্যাপিল করা হয়েছে, স্টে হয়েছে।
এত বেশি রাগঢাক করা হচ্ছে। হ্যাঁ,
কিন্তু স্টে হলেই কি এই মামলার তদন্তটা আটকে যাবে? এটা তো আমার মনে হয় না।
ঠিক।
কারণ এটা কর্ণাটক সরকারও এটা চাইবে না যে আটকে যাক, এবং নিশ্চয় তারা এই প্রমাণ নিশ্চয় আগামী দিনে হাইকোর্টে হবে এবং আদালতে এই প্রসঙ্গ উঠলে, এটাও জেনে রাখো, ঠিক যেমন আরজিকর প্রসঙ্গে বিভিন্ন প্রশ্ন উঠছে সুপ্রিম কোর্টে, ঠিক এই ক্ষেত্রেও আগামী দিনে প্রচুর অস্বস্তিকর প্রশ্নের সম্মুখীন হতে হবে ভারতীয় জনতা পার্টিকে, এবং আদালতে গিয়ে সেই সমস্ত সম্মুখীন হতে হবে এবং লাইভ স্ট্রিমিং এ সকলেই সেটা দেখতেও পাবেন আজকাল, আগে সেটা দেখা যেত না।
হুম। ঠিক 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 ঠিক। এখানে যেমন একটা খুব বড় দিক এখনো পর্যন্ত আমার মনে হয় এখনো পর্যন্ত সেভাবে ছোঁয়া হয়নি, সেটা হচ্ছে যে এখনো যেটা এসছে সেটা হপ্তা উসুলি, মানে
এইটা তাদের ভাব। হুম
ধান্দা লো চান্দা দো, হ্যাঁ, এটা এসছে।
হুম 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 হুম
কিন্তু এছাড়াও যে জায়গা, যে শেল কোম্পানিগুলো কত টাকা দিল এবং তারা কি উদ্দেশ্যে দিল এবং সে কোম্পানিগুলোর পেছনে কারা আছে, এটা কিন্তু এখনো ছোঁয়া হয়নি।
হুম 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 না না,
এই মামলাতেও আসেনি। এই মামলাতেও এসছে সেই চান্দা দো ধান্দা লো, হ্যাঁ, হপ্তা উসুলি, হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এবার ওটা যদি এখন নাও আসে, ওটা আমি ধরে রাখছি যে এটা আসবে না, কিছুতেই আসবে না, ওটা আসতে দেবে না। কিন্তু ওটা যদি পট পরিবর্তন হয়ে যায় কেন্দ্রে, যদি আগামী দিনে অপোজিশন বা মানে কংগ্রেস বা কংগ্রেসের সঙ্গে অন্য অ্যালায়েন্স মিলে যদি সরকার হয়, তাহলে তুমি নিশ্চিত জেনে রাখো এই তদন্ত হবে, এই তদন্ত শুরু হবে, কেউ আটকাতে পারবে না সেটা।
এই শেল কোম্পানিগুলো নিয়ে, এবং সেটাতে অনেক বড় বড় মাথা মিশে যাওয়ার চান্স আছে।
অনেক অনেক বড় বড় মাথা, যেমন এখন যেমন বারবারই বিভিন্ন তদন্তের ক্ষেত্রে বলা হচ্ছে কান টানলে মাথা আসবে, তখনও কিন্তু একই প্রশ্ন উঠবে, একই কথা উঠবে।
হ্যাঁ,
এবং এই সবচেয়ে বড় কথা, যাদের ভাবমূর্তি সত্যিই স্বচ্ছ, হয়তো সত্যিই স্বচ্ছ, তারাও কিন্তু এই দলের নিগড়ে বাঁধা হয়ে তাদের ভাবমূর্তিতেও কোনো একটা কালিমা যদি পড়ে যায়, তাহলে সেটা খুব দুর্ভাগ্যের ব্যাপার হবে। এবং আমাদের পক্ষেও, আমাদের মতন সাধারণ মানুষের পক্ষেও সেটা দেখতে পাওয়া, দেখাটা খুব দুঃখের হবে, এটুকু আমি মনে করি।
এই অস্বচ্ছতাটা বারবার, ধরুন আমি বলছি হিন্ডেনবার্গ রিপোর্ট কি বললো না বললো সেটা নিয়ে আমাদের খুব, হিন্ডেনবার্গ ভালো কি খারাপ, কিন্তু তারা যে প্রশ্নগুলো তুলেছে যে শেল কোম্পানির মাধ্যমে টাকা আসা বা আদানিদের ব্যবসা সম্পর্কে টাকা আসা, এবং সেবিসে বিশেষ করে এই মাধবী পুরী বুচের সম্পর্কে যে সমস্ত অভিযোগ, হ্যাঁ, তো এই যে অভিযোগগুলো তো বারবার চাপা দিয়ে রাখা, এবং খোদ সেবির মধ্যে গন্ডগোল বেঁধে গেছে, তাদের কর্মীরা সেখানে মুভমেন্ট শুরু করেছে।
হুম হুম মাধবী বুচপুরি,
তো এই যে অস্বচ্ছতা, কেন সেগুলো প্রকাশিত হবে না, কেন লোকে জানতে পারবে না এই অস্বচ্ছতা, এটা তো মানুষের মধ্যে আরো।
দেখো,
হ্যাঁ হ্যাঁ বলুন।
এই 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 জিনিসটা আমি একটাই বলছি, যেখানে আমি ভেতরে ভেতরে গণতান্ত্রিক পন্থাটাকে বিশ্বাস করি না। গণতন্ত্র মানে তো শুধু নির্বাচনে জিতে আসাটা গণতন্ত্র নয়, গণতন্ত্রের কিছু কিছু শর্ত আছে, লিখিত শর্ত আছে, কিছু কিছু অলিখিত শর্ত আছে। এই যে ডেমোক্রেটিক নর্মস এর কথা আমি বলি, রীতিনীতি আছে, সেটা এই যে বিজেপি কেন্দ্রের শাসকে যারা আছেন, কেন্দ্রের শাসক দলের যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, সেটাই বিশ্বাস করেন না। এই জন্যেই তিনি অপ্রিয় প্রশ্ন নিতে চান না, শুনতে চান না। তিনি বাইরে যেতে চান, বিদেশে যেতে চান, বিদেশি কূটনীতিক, সেখানে কিন্তু সেখানেও কোনো ধরনের প্রশ্নের সম্মুখীন তিনি হন না। তিনি কাদের ডেকে পাঠান? যারা পেটোয়া, যাদের প্রশ্ন তিনি নিজেই তৈরি করে দিয়েছেন বা বিজেপি তৈরি করে দিয়েছে, যাদের উত্তর তিনি আগে থেকেই জানেন, সেই কথা তিনি বলতে পছন্দ করেন। তো তিনি যদি এটা হন, তাহলে গণতান্ত্রিক রীতি মেনে যা যা আমি যেটা বলছি, অন্যান্য যে রীতিগুলো আছে, এই যেটা এক্স্যাক্টলি যেটা বলছো তুমি, সেগুলো কি করে মানবে? সেটা তো দলের মধ্যেই নেই। কাজেই দলটাকে তো আগে সেইভাবে তৈরি করতে হবে, বিশেষ করে মাথায় যিনি আছেন তাকে তো সেটা করতে হবে। এমনকি এল কে আডবাণীও সেটা ছিলেন না। এল কে আডবাণীও বলেছিলেন আমার বিরুদ্ধে তদন্ত হলে আমি যতদিন না তার থেকে মুক্ত হব ততদিন আমি মন্ত্রিত্বে থাকবো না, এরকম কথা বলেছিলেন।
ঠিকই।
তো সেটা কি প্রধানমন্ত্রী বলেন নাকি তার অর্থমন্ত্রী বলবেন? বলবেন না, এটা ধরেই রাখা উচিত।
এবং কংগ্রেস তো প্রবলভাবে দাবি করেছে যে অর্থমন্ত্রীকে আগে পদত্যাগ করতে হবে, তদন্ত, হ্যাঁ তদন্ত হোক, একজন অর্থমন্ত্রী তিনি পদে থাকবেন অথচ তার বিরুদ্ধে তদন্ত হবে, হ্যাঁ, এটা তো ভাবা যায় না, এটা কখনো হতেও পারে না, এটা হতেও পারে।
করতে পারত। হুম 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 ভাবা যায় না, হতে পারে না, না। কিন্তু এটা বিজেপি সমানে এটাকে একটা পলিটিক্যাল একটা ভেন্ডেটা অফ কংগ্রেস বললে চালাবার চেষ্টা করবে, এটা করবে, করতেই পারে, তারাও করতে পারে, কংগ্রেসও যেমন বিজেপি সম্পর্কে করে।
হ্যাঁ, আর আপনি
তবুও প্রাইমা ফেসি আমরা যদি দেখি, প্রাথমিকভাবে যা দেখতে পাওয়া যাচ্ছে, যেটা বললাম এক্ষুনি, প্রথমত ৮,০০০ কোটি টাকা বিরাট একটা মাপের একটা দুর্নীতি, আর্থিক দুর্নীতি, এবং যে সংস্থার নাম সেই সংস্থার বিরুদ্ধে ইডির অভিযান এবং তারপরে তাদের টাকা দেওয়া, এ সমস্তটা মিলিয়ে চোখের সামনে কি ছবিটা ভেসে উঠছে, এই ছবিটা যেটা, সেটা বিজেপির কাছেও অত্যন্ত অস্বস্তিকর, এটুকু আমি মনে করি।
এটার একটা শেষ আমার মনে হয় যেটা একটু আমাদের ছুঁয়ে যাওয়ার দরকার মনে হয়, সেটা হচ্ছে যে নির্মলা সীতারামনের সঙ্গে কি যোগাযোগ আছে যেটা আমরা জানি না এখনো পর্যন্ত।
হুম হুম
এবং সব থেকে যেটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে এর বিরুদ্ধে যারা সব থেকে বেশি সরব হয়েছেন এই ইলেকটোরাল বন্ডকে, তার মধ্যে একদম এক নম্বর হচ্ছে তার স্বামী প্রভাকলা পরাকর, যিনি এটাকে বিশ্বের সব, হ্যাঁ পরাকলা প্রভাকর, যিনি এটাকে বিশ্বের সব থেকে বড় দুর্নীতি বলেছেন, দুর্নীতি বলে অভিহিত করেছেন।
হুম তার স্বামী, তার স্বামী পরকলা প্রভাকর, পরকল, দুর্নীতি বলে বলেছেন।
এখানে এটা একটা অদ্ভুত মানে একটা জিনিস আসছে যে একদিকে তার স্বামী আর একদিকে স্ত্রী, যার নামে অভিযোগ উঠছে।
হ্যাঁ,
যদিও কংগ্রেসের অভিযোগটা,
স্বামী না, আমি তাকে আলাদা ব্যক্তি হিসেবে বলছি, আমি তাকে একজন আলাদা ব্যক্তিত্ব হিসেবে ধরি, কারণ তার যে নিজস্ব ব্যক্তিত্ব সেটাও যথেষ্ট সম্মাননীয় ব্যক্তিত্ব।
হ্যাঁ হ্যাঁ, তিনি যথেষ্ট
তিনি স্বামী হিসেবে নন, তিনি একজন ব্যক্তি হিসেবেও এটা বলেছেন, এবং তার সঙ্গে আরো অনেকে বলেছেন এই কথা, এমন তো নয় তিনি একা বলেছিলেন।
সম্মানীয়,
এবং সেটা সবচেয়ে বড় কথা, সুপ্রিম কোর্টের যে অবজারভেশন, তাতে তো সেটা প্রমাণিত হয়েছিল, প্রাথমিকভাবে প্রমাণিত হয়েছিল। আমরা বেশি দূর যেতে পারিনি, কারণ সুপ্রিম কোর্টও যেতে দেয়নি বা যাওয়া পছন্দ করেনি, কিংবা মনে করেছে এটা সুপ্রিম কোর্টের দায় নয়, এটা সংসদের দায়।
ঠিক, এটা ঠিক, হ্যাঁ এটা ঠিক।
এটা হতে পারে, এটা পরবর্তী কাজে, পরবর্তী পর্যায়ে আমরা দেখতে পাবো কি হয়।
খুব খুব সুন্দর আজকের আমাদের এই আড্ডাটা আজকে খুব চমৎকার বিষয় হলো। গৌতম দা, আপনাকে অনেক ধন্যবাদ এরকম একটা সুন্দর বিষয় আজকে আপনার বিশ্লেষণ দেওয়ার জন্যে। আপনারাও যারা এই অনুষ্ঠানটা দেখলেন তাদের সবার কাছে আমার একটাই অনুরোধ, সেটা হচ্ছে যে আপনারা কমেন্ট বক্সে আপনাদের মতামত অবশ্যই লিখবেন এবং সেই সঙ্গে আমাদের চ্যানেলগুলো, আমি বলি যে আমার চ্যানেল এবং গৌতম দার গৌতম ব্যানার্জি অফিসিয়াল নামে যে চ্যানেলটি আছে, যদি পারেন আপনারা সেটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি চালু করে রাখবেন। সবাইকে অনেক নমস্কার।